চ্যাপ্টার লসাগু ও গসাগু। প্রশ্ন, পাঁচ অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, আঠেরো ও একুশ দ্বারা বিভাজ্য? উত্তর। আচ্ছা, এখানে এই ক্ষুদ্রতম এই টার্মটা থাকার জন্য আমরা কিন্তু এখানে LCM বা লসাগু করব। লসাগু মানে ওই লঘিষ্ঠ ছোট, আর এখানে আছে ক্ষুদ্রতম। তাহলে বারো, আঠেরো, একুশের লসাগু আমরা প্রথমে করে নেব। বারো কমা আঠেরো কমা একুশ, দুই কমন নেব, ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠেরো, একুশ। আবার তিন কমন নিতে হবে, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়, তিন সাতে একুশ। আর কিন্তু কোনো কমন যাচ্ছে না। সুতরাং বারো, আঠেরো ও একুশ এর লসাগু আমরা বলতে পারি দুই, এই প্রতিটার গুণফল দুই ইন্টু তিন ইন্টু দুই ইন্টু তিন ইন্টু সাত, তার মানে ছয় ইন্টু বিয়াল্লিশ, তার মানে হলো দুশো বাহান্ন। দুশো বাহান্ন কিন্তু অ্যান্সার নয়, কারণ এটা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নয়। আমাকে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করে দিতে হবে। এখানে যদি শুধু বলতো কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, আঠেরো, একুশ দ্বারা বিভাজ্য, তাহলে দুশো বাহান্ন হতো। তাহলে আমরা কি জানি যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? তাহলে আমরা জানি যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা is equal to এক লিখে চারটে শূন্য, মানে দশ হাজার, কারণ এর আগের সংখ্যাটা হলো ন হাজার নশো নিরানব্বই, যেটা চার অঙ্কের সংখ্যা। এই দশ হাজার থেকেই পাঁচ অঙ্কের সংখ্যা শুরু হচ্ছে, তার মানে দশ হাজার হলো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবার আমাকে দেখতে হবে যে এই দশ হাজার কি দুশো বাহান্ন দ্বারা বিভাজ্য? তাহলে যে মুহূর্তে আমরা দশ হাজারের আশেপাশের কোনো সংখ্যাকে দুশো বাহান্ন দ্বারা বিভাজ্য প্রমাণ করতে পারবো, তাহলে সেই সংখ্যাটা কিন্তু এই বারো, আঠেরো, একুশ দ্বারাও বিভাজ্য হবে, আর সেটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে দুশো বাহান্ন দিয়ে আমরা দশ হাজারকে ভাগ করব, এটা বিভাজ্য কিনা দেখতে বা কতটা বিভাজ্য। তাহলে প্রথমে তিন দ্বারা গুণ হবে, তাহলে হবে হচ্ছে সাতশো ছাপ্পান্ন, পড়ে থাকবে দুশো চুয়াল্লিশ, আবার একটা শূন্য নেমে যাবে। তারপরে আবার নয় দ্বারা গুণ করব, হবে হচ্ছে বাইশশো আটষট্টি, পড়ে থাকবে একশো বাহাত্তর। তার মানে হচ্ছে এই দশ হাজারের মধ্যে একশো বাহাত্তরটা এটা এক্সট্রা আছে, এটা যদি না থাকতো তাহলে সংখ্যাটা এই দুশো বাহান্ন দ্বারা বিভাজ্য হতো। তাহলে না থাকতে গেলে আমাকে দশ হাজার থেকে একশো বাহাত্তর মাইনাস করতে হবে।
কিন্তু আমরা যদি দশ হাজার থেকে একশো বাহাত্তর মাইনাস করি তাহলে আমরা পাবো হচ্ছে ন হাজার আটশো আঠাশ। এটা কিন্তু চার অঙ্কের সংখ্যা হয়ে গেল, তার মানে দশ হাজার থেকে একশো বাহাত্তর বিয়োগ করা যাবে না। তাহলে আর কি উপায় আছে? আচ্ছা, তাহলে আমরা যদি একশো বাহাত্তরের সঙ্গে এমন কিছু যোগ করি যেটা দুশো বাহান্ন এর সমান হবে, তাহলে এখানে দুশো বাহান্ন এককে দুশো বাহান্ন, তাহলে ভাগ মিলে যাবে, তার মানে বিভাজ্য হয়ে যাবে। অর্থাৎ বা একশো বাহাত্তরকে দুশো বাহান্ন করতে গেলে কত যোগ করতে হবে? দুশো বাহান্ন মাইনাস একশো বাহাত্তর is equal to হচ্ছে আশি। তাহলে আমরা যদি আশি যোগ করি এই টোটাল সংখ্যার সঙ্গে, দশ হাজারের সঙ্গে, তাহলে কিন্তু দুশো বাহান্ন দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তাহলে সুতরাং নির্ণেয় সংখ্যাটি হবে দশ হাজার যোগ আশি, তার মানে হলো দশ হাজার আশি। এই সংখ্যাটা দুশো বাহান্ন দিয়ে যেমন বিভাজ্য, তেমনই কিন্তু বারো, আঠেরো, একুশ দ্বারা বিভাজ্য, এবং এই পাঁচ অঙ্কের সংখ্যা চেয়েছিল ক্ষুদ্রতম সংখ্যা, এটা কিন্তু সেই পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, তার মানে দশ হাজার আশি হয়ে যাবে অ্যান্সার। লসাগু গসাগু চ্যাপ্টারের পরের ভিডিওটা পেতে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এছাড়া এই চ্যানেলে তোমরা অঙ্কের বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ ভিডিও কিন্তু প্লেলিস্ট সেকশানে পেয়ে যাবে। ধন্যবাদ।